আজকে দুঃখ বুক বলতে হয় যে আজকে যে নির্বাচনের ঘোষণা করেছেন এখন পর্যন্ত সেই লেভেল প্ল্যাং ফিল্ড এখনো কিন্তু তৈরি হয় নাই এখনো সংস্কার হয় নাই এখনো বিচার দৃশ্যমান হয় নাই এই অবস্থায় আপনি যেন নির্বাচন করবেন সেই রক্ষে সেই আশায় গুপ্ত ধরে বুক পেটকে রাস্তায় নেমে চুড়ায় অভ্যুত্থানেন কোন রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণার জন্য অন্যায় ভূতিবধায় ক্ষুদিদের ভূতিবাদ জারের মায়া ছেড়ে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার যেন ভাবে আমাদেরকে গুলির ভয় দেখিয়ে আমাদেরকে মাস্টারের ভয় দেখিয়ে আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে তোমরা যেন তারা নির্বাচনের মাধ্যমে এই দেশকে আমরা বিদেশের তাবেদার রাষ্ট্র বানাতে চাই না আমাদের দেশে টাকার বিদেশে পাচার করার সুযোগ দিতে চাই না আমাদের দেশকে আর বারবার সন্তান মাহারা হোক আর সন্তান মাহারা হয়ে চিৎকার করবে এই পরিবেশ আমরা চাই না এই পরিবর্তন আমাদের কি করতে হবে সুজনের মানুষ পেয়ার পদ্ধতিতে নির্বাচন যায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় আর পেয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ থাকে তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুন্ডা তৈরি হয় চাদাবাস তৈরি হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহ আমাদের পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সম্পন্ন হয় জন্যই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচনের চিন্তা করবেন এটা আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনার নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে দেশ প্রেমিকরা ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আর এই ঐক্যবদ্ধে এই নারায় স্লোগানে এই ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উদ্ধার করে 언급 자 গ প স া গ